বন্ধু মাসুম যখন নেটের ব্যবসা শুরু করে তো ডাকতে হলে তো তাকেই ডাকতে হবে, কারণ বন্ধু বলে কথা। আর আজকের কাজটা হচ্ছে আমার রাউটার অনু সরানো, কারণ দীর্ঘ 8 বছর আগে আমার বেডরুমে রাউটার অনু ও নেটের সকল অ্যাক্সেসরিজ ছিল। ইদানিং মনে হচ্ছে কেন যেন যে আমাদের সঙ্গে আমাদের বাচ্চাটাও ঘুমায়, হয়তো প্রবলেম হলেও হতে পারে। আপনারা হয়তো ভাবতেছেন যে মোবাইলের মধ্যে নেট থাকতে তাহলে রাউটার অনু সরিয়ে লাভ কী, সেই নেট তো থাকবেই। হ্যাঁ, কথা ঠিক। তো সবাই আমরা চেষ্টা করব যখন ঘুমানোর সময় ফোনটা নেট বন্ধ করে এবং ফোনটাই অন্য রুমে রাখতে। আমরা অনেক সময় ভুল করে বসি যে বালিশের নিচে ফোন রেখে ঘুমাই, বিশেষ করে আমি এটা করি। তো এখন থেকে এই কাজটা করব না, আপনারাও করবেন না, বিশেষ করে বাচ্চাদের উপকার হবে। আর এতে মানসিক সমস্যা হতে পারে বড়দের ও বাচ্চাদের উভয়ের। তো তাই আমার বেডরুম থেকে সকল নেটের অ্যাক্সেসরিজ বের করে একদম মেন গেটের সামনে লাগাই নিচ্ছি। এই জন্য বন্ধু মাসুমকে নিয়ে আসলাম। সে অনেক যত্ন সহকারে তার লক্ষ টাকার মেশিন দিয়ে আমার এই নেটের কাজটা করে দিচ্ছে। তো তাকে বললাম, বন্ধু তোমাকে কত দেবো ফি বলো? সে একটা টাকাও নিল না আমার কাছ থেকে, কারণ ছোটোবেলাকার বন্ধু বলে কথা। তো যাই হোক, আমাদের এলাকার মধ্যে তার নেটটাই অনেক বেশি চলে, সে ব্যবসায়ী অনেক বড় হোক দোয়া করি।